গরমে বুঝছো ঘামাই গেছি, কি করব বলো তো। এখন না অনেক রাত, মাত্র ঘুমাতে যাব মনে করছে, হঠাৎ মনে পড়ছে আরে আজকে কয়েকদিন ধরে না যে হলুদ পানির যে ম্যাজিকটা আছে না, যেটা খুব ট্রেন্ডে চলতেছে এখন, তো সেটা করব করব ভাবি। সকালবেলা ঘুম থেকে উঠলেই মনে পড়ে আল্লাহ রাতেরবেলা আমি হলুদের ম্যাজিক পানিটা করলাম না, তখন মনটা খারাপ হয়ে যায়। আজকে ঘন্টায় ঘন্টায় না আমি ইয়ে করে রাখছি, মানে অ্যালার্ম দিয়ে রাখছি যে আমি হলুদ পানির ম্যাজিক আজকে করবোই। তো এটা খুবই ট্রেন্ডি একটা ইয়ে, হলুদ পানির ম্যাজিক, ভালোই লাগে বুঝছো। তো এটার জন্য দরকার কি জানো, এক গ্লাস পরিষ্কার পানি, ফ্রেশ হলুদের গুঁড়া, আর হচ্ছে মোবাইলের টর্চটা। তো এখানে আমি এটা দিলাম, হ্যাঁ, দিয়ে এখন লাইটটা অফ করব। সব লাইট অফ করে দিচ্ছি বুঝছো। হলুদের গুঁড়া কি বেশি দিব না কম দিব? এর পরিমাণ না একদম অল্প, ব্যাস। ম্যাজিক হচ্ছে, ম্যাজিক হচ্ছে, দেখো গোল্ডেন একটা আলো। আমার বেশ ভাল লাগে বুঝছো। এই যে দেখো, এখন এটার আলোতে না আমাকে দেখি, দাঁড়াও, দেখো তো এটার আলোতে, এটা চারপাশ থেকে না একটা আলো বের হচ্ছে, লাইটেনিং হচ্ছে আর কি, আলো বের হচ্ছে না, লাইটেনিং হচ্ছে। এই যে অনেকটা জায়গা কিন্তু আলো হয়ে গেছে, দেখো এই যে দেখা যাচ্ছে, দেখো এবার একদম প্রপার মানে হয়েছে আর কি। এই চলো, অনেক হলুদ পানির ম্যাজিক হলো, ভাল লাগলো। চলো অগ্নিকে না বলছি কি চুপ করে থাকো, আমি আমি একটু ইয়ে ভিডিও করি, তারপর তোমার সাথে কথা বলবো। চলো এখন অগ্নির সাথে কথা বলি, তোমাদের সাথে আবার দেখা হবে হচ্ছে হলুদ পানির আলো থেকে দেখা হবে ইনশাল্লাহ সকালে সূর্যের আলোয়। রোদ হলেও না আজকে বাতাস, বেশ বাতাস। এই জায়গাটা না পর্তুলিকা বাগান বিলাসী, খুব ভালো লাগছে। এই যে একটা অমলেট আর একটা রুটি।
আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, তো এখন বাজে হচ্ছে সোয়া বারোটার মতো বাজে। ঘর মোছার মহিলাটা না খুব তাড়াতাড়ি এসে ঘর মুছে দিয়ে চলে গেছে। তো এখন আমি অল্প স্বল্প রান্না করব, করে না বাইরে যাব। বাইরে যাব মানে হচ্ছে প্রথমে হ্যাঁ প্রথমে যাব ওই যে বড়াপাড়া একটু যাব। প্রথমে যাবো একটু টোকিও স্কয়ার, রান্না করে সব গুছাই দিয়ে যাব। অরণ্যকে বললাম, অরণ্য বললো অসুবিধা নাই, আমি অরণ্য দশটার দিকে হ্যাভি করে নাকি ওই নাস্তা করছে, বুঝছো। ও পট করে সকালবেলা না ওই যে আমাদের এখানে সামনে অনুরাগ হোটেল আছে, ওখান থেকে নিয়ে আসে যেদিন ওর খেতে ইচ্ছা করে, তারপরে একদম ফুল হয়ে থাকে আর কি। তারপরে আবার সেই বিকালে বা সন্ধ্যায় খায়। তো আজকেও তাই হবে। তো এখন চলো রান্নাঘরে যাই, চটপট করে না রান্না করে তারপরে বের হব। বাইরেও টুকটাক কিছু কাজ আছে, কাজ সেরে তারপর বড়াপোতাসায় যাব। আর এখানে বড় আপার একটা ছোট কুকার ছিল, ওটার না কেবলটা ইয়ে হয়ে হারাই গেছে, ওরা বাসা শিফট করছে যখন, সেই কেবলটা আবার আনা হয়েছে, মাসাদ হামিদে নিয়ে আসছে, সেই কুকারটাও আজকে নিয়ে যাব। এখানে পেঁয়াজ আর তেল, তেলের মধ্যে না পেঁয়াজ আর চিংড়ি মাছ একটু ভাজতে দিচ্ছি, মশলাটা দিব। আর এখানে হচ্ছে কচুর গাঠি রান্না করব। আর কালকে না কক মুরগিতে না সমস্ত রকমের মশলা মাখায় ম্যারিনেট করে রাখছিলাম, সেটা শুধু ভাজবো তেলে তেলে, বুঝছো। কড়াইটাতে আগে তেলটা ঘুরাই নেই, ব্যাস। কচুর গাঠি মাছটা আমাদের খুব পছন্দ। এরকম লাল একটা স্প্যাচুলা ওটাও তো এখানে রাখছিলাম, দেখি না তো এই পাশ দিয়ে পড়ে গেল কি না। ব্যাস, মাছ থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখানে মশলা লবণ সব, বুঝছো। এখন জাস্ট আরে এখানে মুরগিগুলো দিয়ে দিই, একসাথে দিয়েই না খালি ভাজবো হালকা হাতে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি না, কড়াইটা গরম হচ্ছে, মুরগিটা দেখো আটকাচ্ছে না, তো এইভাবেই ভাজা ভাজা করে নেবো মুরগিটা।
ম্যারিনেট করে রাখার জন্য মুরগিটা একদম সফট হয়ে গেছে। আর এখানে একবারে গাঠি কচুগুলা দিয়ে তারপরে কষা কষাতে থাকবো। এটাকে না একটু ভাপাই নিয়েছিলাম তো, তো আধা মানে বয়েল হয়ে আছে। দোনোটার মধ্যে না একটু ঢাকনা দিয়ে দিব। তো ফার্স্টে কিছুক্ষণ ঢাকনা দিয়েই বয়েল করব, তারপরে ভাজবো। এটা তো ঢাকনা দিয়ে দিই, ব্যাস। আর এই যে দেখো ভুতু যে কি করে, এই যে কতগুলো পায়রা থাকে না কবুতর, ওদের সাথে কথা বলে, বুঝছো? ব্যাস, এখন শুধু এগুলো হতে থাকবে, আর বেশি কোনো কাজ নাই। কাঁকরোল গুলাকে না ভাজার জন্য নামাইছিলাম, তো আমি তো আজকে আর থাকবো না, কাঁকরোল ভাজি শুধু আমিই খাই, সুতরাং আর ভাজা ভাজির মধ্যে যাব না। ঢাকনাগুলো এখন খুলে দিই, ঢাকনা খুলে এখন রান্না করব। দেখো কতগুলো পানি বের হয়েছে। এটা কি সিদ্ধ হয়েছে না? সবই আস্তে আস্তে হোক। কাপড়গুলো এই যে কাপড় শুকানো হয়েছে, শুকাতে দেয়া হয়েছে, কি যে বলি না বুঝছো। বিছানা টিছানা সব গোছানো শেষ। এখন রান্না হতে হতে না আমি গোসল করে কাপড় পরি বাইরে বড়াপাতে এসে যাবো, তার আগে অনেক কাজ আছে বুঝছো। আর এটা হলো বড়াপাড়ে যে কুকিং, ছোট্ট একটা কুকার, এটার কেবেল যে দেখো, এটার কেবেল, এটা নিয়ে যাই আজকে। ব্যাগও নিয়ে নিচ্ছি, ব্যাগের মধ্যে যা যা নেওয়ার। আর এখানে না চিয়া সিড আর একটু বিট বিটরুট পাউডার মিশিয়ে এখন এটা বিসমিল্লাহ। খাওয়ার পরে কি আরাম লাগে।
আগে না ড্রাই চিয়া সিড খেতাম, এখন এই বেশি না দশ মিনিট ভিজাই তারপরে খেয়ে ফেলি। তো আমি রেডি হয়ে নিচ্ছি, তো ভাবলাম কি না তোমাদেরকে এখানেই আর কি বলি যে কোথায় কি কাজে যাচ্ছি। যাবো টোকিও স্কয়ারে গোল্ডের দোকানে। গত মঙ্গলবারে না একটা গিফট কিনতে টোকিও স্কয়ারে গেছিলাম, তখন একটা রিং দেখছিলাম বাইশ ক্যারেটের ছোট একটা রিং, যেটা না আমার জন্য খুব সুবিধা। আমি অনেকদিন ধরে এরকম একটা রিং খুঁজতেছিলাম, কারণ হচ্ছে ওই যেটা পরলে না আমার ফিল হবে না, অথচ পরে থাকতে পারবো, খোলা লাগবে না বারবার, সেটাই আর কি। সবসময় যে রিংটা ইউজ করতাম ওটা সিমরনের কানে পরে, সিমরনের জন্য খুব সুবিধা হয়েছে। তো এখন হচ্ছে যেগুলো বড় বড় রিং আছে না, ওগুলো আমি পরতে চাচ্ছি, পরতে পরলে না অস্থির লাগে একটু পরে। তো এই রিংটা না পছন্দ হচ্ছে, তো আমি না ওটা বুকিং মানে বুক করে আসছিলাম। তো এখন ওইটা টাকা দিয়ে কিনবো না বুঝছো, গোল্ড এক্সচেঞ্জ করে তারপরে এটা নিবো। জুতসই পছন্দ হচ্ছিল না, বিশেষ করে যে লকটা, তো এটা না মোটামুটি সব দিক দিয়ে আমার খুব ভালো লাগছে। তো চলো ওই কাজটা করবো, আরো দু একটা কাজ করে তারপরে বরপার বাসায় যাব। বরপাকে না বলি নাই, বলার দরকার নাই, বড়পা তো আজকে ডায়ালিসিস নাই। অরণ্যের সাথেও কথা বলে নিলাম। আমার একটা ব্লুটুথ ইয়ারফোনের দরকার ছিল, অরণ্য বললো যে নিচে নাকি চলে আস, দম বন্ধ হয়ে যায় মাস্ক পরতে। তার মধ্যে আবার এই এক্সেলেটারের এই এই পোর্শনটা না অনেকদিন ধরে নষ্ট। যাক চলে আসছি, চলো বাবা। মাস্ক পরা এখন শাস্তি, গরমে ঘামে অস্থির হয়ে যাচ্ছি। চলো ওই যে সামনে, তো এই যে আমার মফ চেনের এইটুকু দিয়ে এই যেটা নিলাম, এই যে এই রিংটা বাইশ ক্যারেটের, এটা হচ্ছে এটা একুশ ক্যারেটের বুঝছো। এই ও আলোতে না বোঝা যাচ্ছে না, এই যে বাইশ ক্যারেট দেখে না বেশি একদম ইয়ে করতেছে। যাই হোক তুমি ইয়ে করো, মেমোটা তৈরি করে ফেলো। ইয়ে
নাম হচ্ছে মোহাম্মদ তানভীর।
তানভীর, তানভীর তোমার নাম্বার তো আছে,
যাবে।
টাইট মতো পরে ফেলছি, ঠিক আছে। গরমও লাগবে না, গরমের দিনের জন্য এটা সব সময় পরার জন্য। চলো কফি খাবে বলছে। এখানে কি কফি মেশিন মেশিন কি নষ্ট আপনাদের?
আছে, পাউডার এখানে ঢুকায় না ভিতরে, ওটাই নির্দেশ হয়।
ও আচ্ছা, তাহলে আর দরকার কি ছিল কফি?
অসুবিধা নেই।
হয়ে গেছে আমার ইয়ে।
এর নাম্বারটা একটু বলুন তো, কি কি নাম দিতাম?
হ্যাঁ বলতে শেষ।
এক হাজার টাকাও কম নিল না, না?
হুম, আপনার ওইটাতে আমি বেশি ধরে দিচ্ছি।
হুম, এখানকার কাজ শেষ, রিংটা পরে আরাম লাগছে। চলো এখন রাস্তার একটা কাজ আছে, তারপরে সোজা পুরা যেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কথা বললাম। কথা বললাম কার সাথে জানো? আমার একদম স্কুল লাইফের ফ্রেন্ড সেজু। সেজু নাই এখন, সেজু অনেক আগে ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে থাকতেই না ও মারা গেছে। তো সেজু ছোট বোন শর্মিনের সাথে, শর্মিন আগে একটু দূরে থাকতো, এখন একদম আমার বাসার পাশে আসছে, সেই কথাই বলতেছিল। তো প্রায় এক ঘন্টা ওর সাথে গল্প করছি। এখন নিচে নামবো, আর একটা কাজ আছে, তারপরে সোজা ফুফুদের বাসায়। কয়টা বাজে? বের হয়েছিলাম কয়টার সময় দেখো, আমি আমি দুইটার সময় বের হয়েছিলাম, চারটা বাজে। কি খাওয়া দাওয়া করো?
শেষ পাঞ্জাবি ভালো আছেন ভালো আছেন?
হ্যাঁ আছি। ওরা কোথায়? পুকুরা ওই বাসায়? হ্যাঁ ও, এটা হলো যে ভাইয়ের পায়জামা, আর একটা হলো তোমার ওই যে কি বলে কুকারের ওই যে, হ্যাঁ এটা কি?
ওই বাসায়। পাইছোস?
আর হ্যাঁ
কি?
তরকারি নিয়েছিলাম, তরকারি মনে হয় ঢুকাই নাই এই ব্যাগে, থাক। ভাইয়া ঘুমায়। সরসিন্দা নাকি? না ঝিঙ্গা, না ধুন্দুল, ওই যে চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে। কোনটা এটা মনে হয়, কোনটা যে বুঝি না। এটা কাচকি মাছ নাকি? হ্যাঁ কাচকি মাছ, এটা ট্যাংরা মাছ, ডাল, এটা মানে চিচিঙ্গা, এটা হয়তো ধুন্দুল হবে। যাই হোক, বড়পা চিচিঙ্গাও রান্না করছে, চিচিঙ্গাও রান্না করছে,
হ্যাঁ না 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 ধুন্দুল ধুন্দুল দেখি এনে তো
দুই দুইটা যে একটা আরেকটাতে আরেক বাটিতেও তো দেখি একই রকম তরকারি, একই না, দুইটা আলাদা।
কি গভীর ঘুম। এই ভাই উঠো উঠো, এত ঘুমাও কেন? এত ঘুমালে স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। অয়ন আর প্রিয়ন্তী আর পুক্কু নাকি বাইরে যাবে, নাকি গেছে কি জানি বললো, এখানে নাই তো। আচ্ছা আমি একটু ভাত খাই, চলো ভাত নিয়ে ড্রয়িং রুমে ইয়ে বরাবর ওখানে যাই, গিয়ে গল্প করতে করতে খাই, সন্ধ্যার আগে বাসায় চলে যাব। তুমি খাইছো বড়পা? সন্ধি তুমি যাও মা, রেডি না আসা, রেডি হয়ে একবারে যাও। আমার ওই পুক্কুকে মনে হয় যে আসছি এক নজর দেখবো এইটা, বুঝছো? এই যে চা বসাইছে, আজান দিয়ে দিচ্ছে। আল্লাহ, চা কি পুড়ে ছাই হয়ে গেল। লুসনি গুলা কোথায়? তো হয়ে গেছে। আমি না ভাতের পরে বা যে কোনো মিলের পরে না একটু চা খাই, প্রিয়ন্তী জানে। এই যে চা, ওদের বুয়াটা না, ওদের বুয়া গেছে হচ্ছে বাসায় গেছে, আবার সন্ধ্যায় আসবে। প্রতিদিন বাসায় যায় না, আজকে কেন গেছে কে জানে। বড়াপা রোজি নাকি প্রতিদিন যায় বাসায়?
না, কোনো কোনোদিন যায় না কাজের উপরে।
ও ভাইয়া তো যে গভীর ঘুম দিচ্ছে।
দাদু দাদু
ও ও বাংলা উচ্চারণ করে মনে হয় ইংলিশ কথা বলতেছে।
আল্লাহ জানে।
কি চা কই রাখলাম, চাটা যে এত ভালো হয়েছে।
আর কি করে জানো?
হ্যাঁ
আদর আদর আদর, কি যে মায়া লাগে।
অগ্নি বিরিয়ানি রাঁধছে, রেজন আবার কালকে রাতে ছবি পাঠাইছে।
ও, টুনাটুনি ভালোই আছে আল্লাহর রহমতে।
হ্যাঁ
মিল মিল।
ক্রিকেট খেলে। পুক্কুর নানু তো অস্ট্রেলিয়া গেছে, আর পুক্কু ওর বাবা মার সাথে বাইরে গেছে। আমার সাথে না দেখাই হয় নাই, প্রিয়ন্তীর সাথে একটু দেখা হয়েছে এই পর্যন্তই। তো আমি এই জন্য বড়াপাকে বললাম কি আবার আসবো না কয়েক দুই একদিন পরে। আজকে এখন তাড়াতাড়ি যাই গিয়ে, তাহলে আলো থাকতে থাকতে গেলে না আরাম, কারণ এখন যে কোনো সময় বৃষ্টি হয়। বড়াপা তো মাথা আছে। আমি এই লিপস্টিকটা না আজকে কিনছি কফি কালারের, বোঝা যাচ্ছে আলোতে? আমার তো খুবই ভালো লাগে এই কালারটা সবসময়ের জন্য।
এটা এমন একটা কালার, সব ড্রেসের সাথেও করা যায়।
হুম, চুল কাটা দরকার, চুল ভাবছি সন্ধ্যার পরে না আমাদের বাসার পাশ সামনে নিচেই না একটা পার্লার আছে বুঝছো, ও মহিলাটা এত ভালো চুল কাটে না।
আচ্ছা, ও রাতে করাবি?
হ্যাঁ
ও
এই আর কি। আসি বরপা, আল্লাহ হাফেজ। ভাইয়া কই? নামাজ পড়ে, নামাজ শেষ করুক তারপরে। ভাইয়ার এক তারিখের জন্মদিন, হ্যাপি বার্থডে।
আজকে গিয়ে এক তারিখে
না ওই জন্য আগে আগে দিয়ে দিলাম গিফট।
আগে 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 ওই দিনে না আর আর দ্বিতীয় এগুলো এগুলো
ওই দিন তো আসবো। ওই দিন তুমি নাকি বলছো আমার হাতে মাংস ভুনা খাইতে চাও, তা আমি ভাবছি ওই দিন তোমার জন্য চালের রুটি আর মাংস ভুনা করে নিয়ে আসবো, হবে না বড়পা?
বাহ, সুন্দর লাগে তো।
বুঝছো? হ্যাঁ, বড়পা মুগ্ধ হয়ে তাকায় আছে, বলে সুন্দর লাগে ভাইয়াকে।
দুশো টাকা দিচ্ছ, দিছ
হ্যাঁ হ্যাঁ দিছে দিছে। কোরবানির লেনদেন হইলো আজকে সম্পূর্ণ। বড়াপা দেখি মুগ্ধ দৃষ্টিতে ভাইয়ার দিকে তাকায় আছে, ঘটনা কি? এই ভাইয়া, আমার একজন দর্শক না বলছে তুমি নাকি বড়াপাকে ইগনোর করো, টেক কেয়ার করো না, তুমি বড়াপার কোনো খেয়াল রাখো না, এই বিষয়ে তোমার মতামত কি বলো?
পাগল
ওরা এখানে কদিন থাকতে পার,
বলো।
না, ওই যে অনেক
এইখানে এসে কদিন থাকতে পার,
ও তো আর জানে না যে তুমি চোখে দেখে দেখতে পারো না।
তোকে দেখতে না পারলেও
না না, ওই যে
না
সব
আমাকে লিপটন তো দিল না একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি পড়ছো কমেন্টটা?
হ্যাঁ হ্যাঁ, পড়ছি।
বিশাল এক কাহিনী লিখছে।
এগুলো কত কিছু যে খেয়াল করে।
না না না, ও তো ও যে লিখছে সে তো তোমার প্রতি ভালোবাসেই লিখছে, ও আর জানে না যে
এগুলো আরে না, এগুলো খুব মাইন্ড করে এই যে এইসব কমেন্ট গুলা, এই জন্য কয়ে দিবে ইয়েতে দিবে না অনলাইনে।
কি অয়ন কম মানে তাই
অয়নও পড়ছে এটা, রাগে গেছে।
রাগার কি আছে, আমার তো হাসি আসে, কারণ এটা হচ্ছে মানুষ যে যেখানে না থাকে সে তো বুঝে না। আমি তাই ভাবলাম যে ও অত দূরে থেকে কি বুঝলো ভাইয়ার কে দেখে, যে আমার আর উত্তর দেওয়ারও মানে ইয়ে লাগে না যে আমি কি উত্তর দিব। এই
বলে ওনাদের দুই খাটের মধ্যখানে জায়গা আছে, তুমি কদিন আসে সেইখানে থেকে দেখো।
এটাও লেখছে, এটাও লেখছে।
আলাদা খাত কেন না?
দুইজন আলাদা কেন? এখনই তো কাছাকাছি থাকা দিয়ে দুইজন আবার আলাদা।
হ্যাঁ, দুইজন কারো শুনো, যে যে বলছো সে হচ্ছে এই কি বলে কত ঝামেলা পাকাইছে জানো, এরা দুজনের সাথে, এরা দুজন তো দুইজনের কেউ কারোর নামে কথা শুনতে পারে না, তাহলে কল্লা খতম করে দিবে।
এইটা এইটার লাই অনেক চেয়েছি।
যে যদি ভাইয়ার নামে বরপার কাছে কেউ বললে বরপা খতম করে দিবে, ভাইয়ার কাছে বরপার নামে বললে ভাইয়া খতম করে দিবে। আর যে তোমরা যে কমেন্ট কমেন্টটা লিখছো না ভাইয়াকে নিয়ে নেগেটিভ কমেন্ট,
হ্যাঁ, আমার স্বামী যেভাবে খেয়াল করে, হ্যাঁ হ্যাঁ, এই সারা রাত তো আমার দিকে খেয়াল করে, আমার কাঁথা গায়ে দেওয়া দিয়ে আমাকে বিয়ে না দিলে জিজ্ঞেস করে।
এই যে দেখো শুনো বড়াপার কাছে বলো তো,
হ্যাঁ
ভাইয়া সারা জীবন বিয়ে হওয়ার পর থেকে বড়াপার ভাইয়ার কি সেবা করছে, ভাইয়াই সারা জীবন দেখছি বড়াপার সেবা করছে, তাই না?
হ্যাঁ,
ওই যে আজকে এই কথা না উঠলে জানতামই না, এই কমেন্ট নিয়ে ওদের বাসায়।
এই যে এই যে যে এই কথাটা বলছে ঠিকভাবে সাবান দিয়ে
হ্যাঁ, চামিচ দিয়ে খাওয়া অনেক হাইজেনিক, ভাইয়া সে কথা বলতেছে, আসলে তো অবশ্যই হাইজেনিক। আচ্ছা যাই হোক, আসি, আল্লাহ হাফেজ।
চামচ দিয়ে খাওয়া তো সবচেয়ে স্বাস্থ্য।
সন্ধ্যার আগে আগেই না চলে আসছি, আর একটু কাজ ছিল কিন্তু আর করলাম না, ভাল লাগছে রাতে এত জ্যাম এত জ্যাম, আজকে গরমটা একটু কমই মনে হচ্ছে। দেখো আমি যে কখন ধরে দশ মিনিট ধরে দাঁড়ায় আছি, নামে না, সরাসরি ছাদে চলে আসছি, কারণ চাবি তো মাথা নামে কাছে, অরণ্য অবশ্য বাসায় আছে, তবুও ছাদে চলে আসলাম। দুই দশ মিনিট ছাদে বসে তারপর নিচে নামবো। সবাই ছাদে।
আমি ভাইয়ের ভয়ে কাট কাটতে পারি না, আমার তো ইচ্ছা করে
অনেক দৌড়াতে দৌড়াতে আসার পরে না চা ধরতে পারছিলাম, কিন্তু আমি আমলকির জুস প্রেফার করতেছি।
হালকাই ভালো কি বলে
না হ্যাঁ বেশি ইয়ে খাওয়া যাবে না, আমলকি হ্যাঁ হালকাই খাওয়া যাবে।
এবং মানে বিসমিল্লাহ, ওই দুইটা থাকে, এইটা নিয়ে যায়, এইটা এটা এইটা এই এই এইটাও বীজের জন্য থাকে।
এটা বীজের জন্য থাক এটা, হ্যাঁ ঠিক আছে, তাহলে না আর বীজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না, বুঝছেন?
এই এই দুইটা হবে না, না আর খুব ভালো।
এবার ঢেঁড়সের কথা আর বললেন না ভাবি, ঢেঁড়স নিয়ে আমরা এবার অনেক ঠকা খাইলাম ওয়েদারের জন্য।
এই যে পরে বীজ এনে এই যে
আজান দিয়ে দিচ্ছি, চলো বাসায় যাই। এখানে না কয়টা এই যে দেখো পুঁই শাক লাগাইছিলাম না ডাটি, সবগুলাতে এই যে দেখো পাতা, এই যে এই ভাবি সব পুঁই শাক দেখছেন, এই যে মানে আল্লাহর দান মনে হয় না, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কি সুন্দর লাগতেছে না, অনেক দূর। চলো আজান দিয়ে দিচ্ছে এখন আমরা।
আকাশটা সুন্দর ছিল, মানে রংধনু।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখান থেকে না ভাবি সূর্যাস্ত খুব সুন্দর, বুঝছেন? দেখো এটা একটু আনবক্সিং করব সুন্দর করে স্টাইল করে, তার অরণ্য সহ্য হয় না। আমি বলছিলাম আমার একটা ইয়ারফোন দরকার, ব্লুটুথ ইয়ারফোন, ওই যে এডিটিং এর সময় না খুবই দরকার হয়। কি এটা চার্জ দেওয়া লাগবে অরণ্য?
হুম।
এটার মধ্যে দিয়ে দাও।
হুম,
হুম, না ঠিক আছে সাইজ। বলে বাবা, অন্য দেখো মাম্মি একটা কানের একটা ইয়ে ইয়ারিং পরছি নতুন, কেমন হয়েছে?
সুন্দর, সিমরানেরটার মতন।
হ্যাঁ ওই তো ওই আগে তো ওইটা রেগুলার পরতাম না, এখন ওইটা তো সিমরানের কানে খুব সুন্দর হয়েছে, ওরও সুবিধা হয়।
হুম,
তো এই জন্য মাম্মি অনেক হঠাৎ করে এটা খুঁজে পেয়েছি, অনেকদিন ধরেই খুঁজতেছিলাম।
সুন্দর তো।
শুনলাম না, ওইটা আনছিলাম ইজিপ্ট থেকে। আমি একটা গিফট পাইছি বুঝছো।
আমি ঢুকায় ফেলবো।
ছোট ছোট ডিভাইসেরও এখন কত দাম অরণ্য, দুনিয়া কি হয়ে গেছে বলো তো। হুম, তা ঠিক, thank you.
হুম, না ভালো জিনিস তো। একদম।
আচ্ছা অরণ্য, আমি ওই যে একটা রাউটার কিনতে হবে আরেকটা, বুঝছো, আমাদের এই পাশের জন্য, পাপারও হয় না।
রাউটার রাউটার কিনতে হবে মানে আরেকটা লাইন লাগবে তো।
হ্যাঁ আরেকটা লাইন তো ওদেরকে ফোন করলে আসবে। তা আমি কি ওই এখান থেকে একটা কিনে নিব রাউটার?
হুম হুম হুম।
হ্যাঁ সাইডে আসে, ওই বেডরুমে গেলে আর আসে না। বিশেষ আমারও প্রবলেম হয় আমার ভিডিও আপলোড করতে, মাঝে আমাদেরও প্রবলেম হয়। অনেকদিন ধরে আমরা চিন্তা করতেছিলাম যে আরেকটা লাইন লাগা, রাউটার আরেকটা ইয়ে করে আলাদা আরেকটা লাইন করবো, তাহলে কি অরণ্যের কাজেরও সুবিধা হয়, আমারও সুবিধা হয়। চলো যে আজকে ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।